দর্শক তাহলে মোররা মহিষটার কতখানি দুধ হচ্ছে আমরা সেটা দেখবো কিন্তু, ঠিক আছে? আপনারা অপেক্ষা করুন, একদম হাতে প্রমাণ হবে হাটের ভিতরে কত লিটার দুধ হচ্ছে, কত লিটার বলেছিল আর আর কত লিটার হচ্ছে সেটা আজকে হাটেই প্রমাণ হবে।
আট কেজি বলছে
আট কেজি ভাই বলেছে ফারুক ভাই, এখন আমরা দোহাই দেখতেছি আর কি কতখানি হয়।
আট কেজি দুধ হবে,
বাছুরে খা
বাছুরের জন্য রাখেন কিছু,
মেলা দুধ নামবে এখন,
না।
আরো হবে, আরো হবে।
আরো হবে, আরো হবে ওই বাছুরের জন্য।
এই তো এইসব মোষের এমনি এমনি দশ পনেরো কেজি লিটার দুধ নামবে।
বকনা বাচ্চাটা তো নেন। দর্শক এই যে দেখেন মুরব্বী আমার ভিডিও দেখে আসছে, তো উনি আমাকে খুশি হয়ে দুধ দিয়ে যাচ্ছে, দুধ দোয়ালো, দুধ উনি আমার জন্য প্যাকিং করছে, এই যে বোতলে রাখছে। চাচা দুধ কার জন্য
চাচা আপনারা দিতাছি হাদিয়া ফ্রি ফি হিসেবে।
হাদিয়া দিচ্ছেন?
জি হাদিয়া ফ্রি, একবারে ফ্রি।
আপনি কি এই মহিষ কিনে সন্তুষ্ট?
আলহামদুলিল্লাহ, আল্লাহ যদি জানে মারলে বাজারে খুব খুশি।
হ্যাঁ
আপনিও দোয়া করবেন, আপনার সহযোগিতা বাজারে অনেক পাইছি আলহামদুলিল্লাহ।
যাক আলহামদুলিল্লাহ। আপনার উদ্দেশ্য কি এটা নিয়ে যে মহিষ?
মহিষ নিয়ে ইনশাল্লাহ আমি দই বিক্রি করি বেশি। আমাদের এলাকায় জরগাছর বাজার আছে, রমজান মাসে সাড়ে তিনশো টাকা কেজি দই বিক্রি হয়।
হ্যাঁ দই, আচ্ছা
হ্যাঁ, ফেসবুকে পাবেন প্রিয় জরগাছর সাস মারার আমার দই বেচা ভিডিও পাবো।
দই বেচার ভিডিও আছে। আচ্ছা এখানে দই বানান নাকি আপনি?
জি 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 হ্যাঁ, দই বানাই, দুধ বেশি না, এই যে হনা দই।
ও আচ্ছা,
ঢালেন আপনি, জোরে ঢালেন, সমস্যা
হ্যাঁ, দুইশো টাকা, দুইশো টাকা কেজি দুধ
ওরে দুধ। আচ্ছা আপনাদের ওখানে মহিষের দুধ বিক্রি হয় কত করে?
আমাদের ওখানে একশো টাকা করে বিক্রি করি তো।
একশো টাকা লিটার।
জি জি, তো বিক্রি করি না, বন্ধু বান্ধব বা খাতিরে লুকাইলে দেই, না আমরা খাই না, ওই দই বানানোর জন্য বেশি করি।
আচ্ছা এখন আমাদের আর আপনারা খান
দই ভালো, হ্যাঁ দই একটা পুষ্টিকর খাদ্য, টক দই।
দই বানানোর জন্য? হ্যাঁ আচ্ছা টক দই।
হ্যাঁ যাই ইনশাল্লাহ।
যাবো আপনাদের ওখানে একদিন দই খেতে ইনশাল্লাহ।
একটু লড়ালেন, একটু লড়ালেন। হ্যাঁ হ্যাঁ,
খুব সুন্দর মানে সহজ সরলের মানুষ উনি, খুব ভালো লাগলো ওনার সাথে কথা বলে। দর্শক দর্শক আসলে উনি মোষটা মূলত শখ করে নিয়ে যাচ্ছে এবং মানে দই বানায় বিক্রি করে, এটা ভালো একটা কথা বলে, দই বানায় বিক্রি করে, তার জন্য নিয়ে যাচ্ছে, শখ করে আসছে। আর মুরব্বী আপনি কি এর আগে রাজশাহী সিটি হাটে আসছিলেন?
এটাই আমার জীবনে প্রথম আসা।
প্রথম?
আমার দাদাও আসে নাই, আব্বাও আসে নাই, এটাই আমি প্রথম আসছি। তবে মহিষ পারলে আমার দাদার বাবা আমল থেকে
বাপ দাদার আমল থেকে মোষ পালে কিন্তু উনি প্রথম আজকে রাজশাহী সিটি হাটে এসেছে। এরপরে যদি কখনো মোষ লাগে আসবেন হাটে?
ইনশাল্লাহ আসবো। জি, লোক ভালো, ফারুক ভাই ভালো একটা লোক, ভালো ব্যবহার দেওয়াইছে, খানা দানা খাওয়াইছে, থাকা বিয়র ব্যবস্থা করছে।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ
এছাড়া মহিষের বিষয়েও আমার এটা পাঁচ দশ হাজার টাকা ছাড় দিছে, খুব ভালো মানুষ।
ছাড় দিছে আপনাদেরকে। মোরগ কেটে খাওয়াইছে, দেশি মোরগ?
দেশি মুরগ জবাই করছিল, দুই বাপ বেড়ারে খাওয়াইছে, তো বাপ বেড়া ছিলাম।
আচ্ছা এই যে ছেলে আসছে, ওনার ছেলেটা কেমন লাগছে?
হ্যাঁ।
অনেক ভালো, আপনাদের ব্যবহারে অনেক ভালো লাগছে, আপনার অনেক সহযোগিতা পাইছি।
ভালো লাগছে? হ্যাঁ
আমাদের এই ফারুক সাহেব ব্যাপারী, এদের বাসায় থাকছি, তারা অনেক সেবা দিচ্ছে, অনেক যত্ন করছে, আমরা এতে সন্তুষ্ট।
হ্যাঁ হ্যাঁ, সব মিলে সন্তুষ্ট।
জি।
ঠিক আছে দর্শক, তো এরকম ভালোবাসা, আবেগ, অনুভূতি নিয়ে আমাদের রাজশাহী সিটি হাট চলে নিয়মিত সপ্তাহে দুই দিন, রবিবার এবং বুধবার। আপনারা যারা গরু মহিষ কেনাবেচা করতে চান রাজশাহী সিটি হাটে চলে আসতে পারেন যে কোনো সপ্তাহে দুই দিন। দর্শক, এখানে দুধটা হয়েছে মোট ছয় লিটার। হ্যাঁ, দুধ ছয় লিটার হলো, বাচ্চায় খাওয়াইলো জন্য ভালো করে দোয়াইলো না, ছয় লিটার দুধ হয়েছে, ঠিক আছে? না আট লিটার বলছে ভাই, আট লিটার হয়ে যাবে ইনশাল্লাহ।